প্রিয় দর্শক, মানি মাস্টারপিসের আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা এমন একজন মানুষের কথা বলবো যিনি বলতে গেলে একাই বাংলাদেশের আর্থিক খাতের ভিত্তিটা গড়ে দিয়েছিলেন। তিনি হলেন খোরশেদ আলম, বাংলাদেশ ব্যাংকের পঞ্চম গভর্নর। চলুন, তার সেই অসাধারণ জার্নিটা একটু কাছ থেকে দেখা যায়। তো খোরশেদ আলমের এই যে অসাধারণ ব্যক্তিত্ব, এর শুরুটা কিন্তু হয়েছিল সেই ছোটবেলাতেই। তার গল্পটা শুরুই হয় দুর্দান্ত মেধা আর অদম্য এক জ্ঞান পিপাসা দিয়ে, আর এটাই কিন্তু তার ভবিষ্যতের সাফল্যের রাস্তাটা তৈরি করে দিয়েছিল। দেখুন, উনিশশো পঁয়ত্রিশ সালে নরসিংদীর রামনগরে তার জন্ম, আর ছোটবেলা থেকেই ছিলেন অসম্ভব মেধাবী। ভাবুন তো, মাত্র চোদ্দ বছর বয়সে উনিশশো উনপঞ্চাশ সালেই তিনি বোর্ডের মেরিট লিস্টে তৃতীয় হন। এরপর আর থামেননি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে মাস্টার্স করলেন, আর উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধের বছরে তিনি বিশ্বের অন্যতম সেরা একটা জায়গা হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে মাস্টার্স ডিগ্রি নিলেন। মানে বুঝতেই পারছেন, শুরু থেকেই তার একাডেমিক ফাউন্ডেশনটা কতটা স্ট্রং ছিল। হার্ভার্ডের মতো একটা জায়গা থেকে এত জ্ঞান অর্জন করার পর তিনি কিন্তু বসে থাকেননি। সেই জ্ঞানটাকেই তিনি দেশের সেবায় কাজে লাগাতে চাইলেন, আর তার সেই জার্নিটা শুরু হল প্রশাসনের জগতে পা রাখার মাধ্যমে। চলুন দেখি কিভাবে তার এই বর্ণাঢ্য ক্যারিয়ারের শুরুটা হয়েছিল। উনিশশো সাতান্ন সালে তিনি পাকিস্তান সিভিল সার্ভিসে যোগ দেন, আর তারপর থেকে তার ক্যারিয়ারের গ্রাফটা শুধু উপরের দিকেই উঠেছে। মানে তার উত্থান ছিল চোখে পড়ার মতো। অ্যাসিস্ট্যান্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে ঠাকুরগাঁওয়ের মহকুমা কর্মকর্তা, এরপর সমবায় বিভাগের যুগ্ম নিবন্ধক, এমনকি বাণিজ্যমন্ত্রীর প্রাইভেট সেক্রেটারি হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। স্বাধীনতার ঠিক পরে উনিশশো বাহাত্তর সালে তিনি তথ্য ও বেতার মন্ত্রণালয়ের সচিব নিযুক্ত হন। এই প্রত্যেকটা পদ, প্রত্যেকটা দায়িত্ব তাকে দেশের প্রশাসনিক ব্যবস্থাটাকে একদম ভেতর থেকে দেখার আর বোঝার সুযোগ করে দিয়েছিল। প্রশাসনের এই যে বিশাল অভিজ্ঞতা, এটা তাকে দেশটাকে একেবারে গভীর থেকে বুঝতে সাহায্য করেছিল। কিন্তু তার কাজের পরিধি শুধু দেশের সীমানার মধ্যেই আটকে ছিল না। না, তিনি গ্রামীণ উন্নয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনীতি পর্যন্ত সব জায়গাতেই তার দক্ষতার ছাপ রেখে গেছে। তার অভিজ্ঞতার দুটো দিক যদি আমরা দেখি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে। একদিকে দেখুন, উনিশশো চুয়াত্তর থেকে আটাত্তর সাল পর্যন্ত তিনি ছিলেন গ্রামীণ উন্নয়ন সচিব। সেই সময়ে তিনি স্থানীয় নেতাদের জন্য ট্রেনিং চালু করেন আর এশিয়া ও প্যাসিফিক অঞ্চলের সমন্বিত গ্রামীণ উন্নয়ন কেন্দ্র, যেটা সিআইআরডিপি নামে পরিচিত, সেটা প্রতিষ্ঠায় একটা প্রধান ভূমিকা পালন করেন।
আবার অন্যদিকে উনিশশো ছিয়াশি থেকে অষ্টআশি সাল পর্যন্ত তিনি রাষ্ট্রদূত হিসেবে তুরস্ক, লেবানন আর সিরিয়াতে কাজ করেছেন। মানে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সম্পর্কটাকে আরও মজবুত করেছেন। ভাবুন একবার, একেবারে মাঠ পর্যায় থেকে শুরু করে বিশ্বমঞ্চ পর্যন্ত তার অভিজ্ঞতার পরিধিটা ছিল সত্যি বিশাল।
আর এই সব অভিজ্ঞতাকে পুঁজি করেই তিনি তার জীবনের সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বটা কাঁধে তুলে নেন, এমন একটা দায়িত্ব যা বাংলাদেশের অর্থনীতিকে চিরদিনের জন্য বদলে দেওয়ার ক্ষমতা রাখত।
হ্যাঁ, উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর থেকে উনিশশো ছিয়ানব্বই সালের নভেম্বর পর্যন্ত খোরশেদ আলম বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। আর এই সময়টাকেই বলা হয় বাংলাদেশের আর্থিক খাতের জন্য একটা টার্নিং পয়েন্ট, বা বলা যেতে পারে এক যুগান্তকারী অধ্যায়।
গভর্নর হিসেবে তিনি যে পদক্ষেপগুলো নিয়েছিলেন, সেগুলো ছিল এক কথায় বৈপ্লবিক। তিনি বেশ কিছু যুগান্তকারী সংস্কার আনেন, যেমন ধরুন, বৈদেশিক মুদ্রার লেনদেনকে অনেক সহজ করে দেন, ব্যাংকিং সিস্টেমের ইন্সপেকশন বা পরিদর্শনকে আরও শক্তিশালী করেন, খেলাপি ঋণ কমানোর জন্য নতুন নিয়ম চালু করেন, যেটাকে আমরা লোন ক্লাসিফিকেশন রুলস বলি। শুধু তাই নয়, রপ্তানিকে সাপোর্ট দেওয়ার জন্য তিনি টাকার অবমূল্যায়ন করেন এবং আইএমএফ ও বিশ্বব্যাংকের মতো সংস্থা থেকে সহায়তাও নিশ্চিত করেন। এই প্রত্যেকটা পদক্ষেপ ছিল বাংলাদেশের অর্থনীতিকে আধুনিক করার পথে এক একটা মাস্টার স্ট্রোক।
আচ্ছা, এই যে আমরা বললাম বৈদেশিক মুদ্রার উদারীকরণ, এই টার্মটা শুনতে একটু কঠিন লাগতে পারে, তাই না? এর মানেটা আসলে খুব সহজ। এর মানে হল আন্তর্জাতিক বাণিজ্য আর বিনিয়োগকে অনেক সহজ করে দেওয়া। এর মাধ্যমে দেশের টাকাকে কারেন্ট অ্যাকাউন্টের লেনদেনের জন্য পুরোপুরি কনভার্টেবল বা রূপান্তরযোগ্য করা হয়। আর এটাই কিন্তু বিশ্ব অর্থনীতির সাথে বাংলাদেশকে যুক্ত করতে একটা অসাধারণ ভূমিকা রেখেছিল।
তো গভর্নর হিসেবে তার মেয়াদ তো শেষ হল, কিন্তু দেশের প্রতি খোরশেদ আলমের অবদান কি এখানেই থেমে গিয়েছিল? একদমই না। চলুন, তিনি আমাদের জন্য কি উত্তরাধিকার রেখে গেছেন সেদিকে একবার তাকানো যাক। গভর্নরশিপ ছাড়ার পরেও তিনি কিন্তু কাজ থামাননি। তিনি বাংলাদেশ কৃষি ব্যাংকের চেয়ারম্যান এবং ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। লেখালেখিও করেছেন। তার দুটো গুরুত্বপূর্ণ বই হল an autobiography R economic landscape of Bangladesh. আর ব্যক্তিগত জীবনের একটা অসাধারণ তথ্য হল, তিনি আমাদের জাতীয় বীর বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের বড় ভাই ছিলেন। পুরো আলোচনা থেকে আমরা খোরশেদ আলম সম্পর্কে কি জানলাম? চলুন মূল বিষয়গুলো এক নজরে দেখে নিই। প্রথমত, তিনি ছিলেন একজন মেধাবী পণ্ডিত, যিনি একটা অসাধারণ একাডেমিক ভিত্তি তৈরি করেছিলেন। দ্বিতীয়ত, তিনি ছিলেন একজন দূরদর্শী প্রশাসক, যার তৃণমূল থেকে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত কাজের অভিজ্ঞতা ছিল। তৃতীয়ত, তিনি ছিলেন একজন সাহসী সংস্কারক, যিনি গভর্নর হিসেবে দেশের আর্থিক ব্যবস্থাকে আধুনিক করে তুলেছিলেন। আর সব শেষে তিনি ছিলেন একজন সত্যিকারের দেশপ্রেমিক, যিনি তার পুরো জীবনটা দেশের অর্থনৈতিক উন্নতির জন্য উৎসর্গ করে গেছেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। মানি মাস্টারপিসের ব্যবসা এবং টাকা পয়সা সম্পর্কিত পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য লাইক, মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।